Rock-a-bye, baby, on the treetop. When the wind blows, the cradle will rock.
Uncle uncle, তুমি আমার সঙ্গে খেলবে?
কি খেলা?
অনেক মজা, জীবন মৃত্যুর খেলা।
কেন সবসময় তুমি আমার স্বপ্নে আসো? তুমি কে?
And I will get you.
ভয়ানক ফরেস্ট বাংলোর দ্বিতীয় পর্ব।
আদনান তখনও মিজানের রুমের মেঝেতে বসে আছে, তবে সে একসময় ক্লান্তিতে হালকা তন্দ্রায় চলে গিয়েছিল। ফজরের আজানের শব্দ কানে আসতেই তার তন্দ্রা ভাঙল। দ্রুত উঠে সে উজু করে নিল। মিজান ঘুম থেকে উঠে আদনানকে তার রুমে দেখে অবাক হলেন। আদনান, তুই এখানে কখন এলি? আদনানের চোখে তখনও রাতের ভয়ের ছাপ স্পষ্ট। সে দ্রুত তুলিকে না জাগিয়ে মিজানকে টেনে বাইরে বারান্দায় নিয়ে গেল। ভাইয়া, কাল রাতে যা ঘটেছে তা শুধু কাকতালীয় নয়। আদনান ফিসফিস করে সবটা বলল। সিঁড়ি থেকে আসা সে টেনে নিয়ে যাওয়ার শব্দ, জয়নাল সাহেবের ঘর থেকে আসা সেই অচেনা কণ্ঠস্বর, আর ক্যামেরায় ধরা পড়ে সে লম্বা কালো ছায়া। মিজান মনোযোগ দিয়ে সব শুনলেন। তিনি তুলনামূলকভাবে যুক্তিবাদী মানুষ। তিনি আদনানের কাঁধে হাত রেখে বললেন, শোনো আদনান, তুমি হয়তো ঘুমের ঘোরে ছিলে, হয়তো বাইরে কোনো প্রাণী ছিল, আর আলমারির পাল্লা হয়তো পুরনো হয় বাতাসে খুলে গেছে, আর কণ্ঠস্বর হয়তো জয়নাল সাহেব ঘুমের ঘোরেই কিছু বলেছেন। কিন্তু ভাইয়া, ক্যামেরার ফুটেজ আর সে ফিসফিসানি, মনে হলো কেউ আরবিতে ইন্নানিল্লা বলল, একদম কানের কাছে। আদনান উত্তেজিত হয়ে বলল। মিজান গম্ভীর হয়ে বললেন, ঠিক আছে, আগে নামাজ পড়ি, আল্লাহর উপর ভরসা রাখি, এসো। তুলে উঠে ফজরের নামাজ পড়ল। তারপর নাস্তা বানাতে বানাতে তুলি দেখল আদনান যেন স্বাভাবিক নয়। সে ব্লগিংয়ের নাম করে ক্যামেরা নিয়ে নিচে চলে গেল। মিজান তখন তুলির কাছে এলেন। তুলি মৃদুস্বরে বলল, মিজান, আমার কেমন যেন ভয় লাগছে। কাল রাতেও মনে হলো যেন কেউ আমাদের দরজার কাছে দাঁড়িয়ে নিঃশ্বাস ফেলছে। তুমি কি কিছু শুনেছ? মিজান স্ত্রীকে জড়িয়ে ধরলেন। তোমার মন খারাপ লাগছে, তাই এমন মনে হচ্ছে। এটা নতুন জায়গা, এই জন্য কোনো চিন্তা করো না। আর তুমিও কোরআন তেলাওয়াত করে ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। মিজান বুঝতে পারলেন যে তুলি মানসিক চাপ অনুভব করছে, তাই তিনি সরাসরি ভয়ের ব্যাপারটি স্বীকার করলেন না। কিন্তু মনে মনে তিনি স্থির করলেন আদনানের ফুটেজটা তিনি লুকিয়ে দেখবেন। সকাল হলো, করারহাটের সকাল। সূর্যের আলো বাংলোর পুরনো জানালা কাঁচ ভেদ করে মেঝেতে পড়েছে, কিন্তু সেই আলো যেন বাংলোর ভেতরে শীতলতা দূর করতে পারেনি। সকালে নাস্তার পর আদনান সাহস করে জয়নাল সাহেবের ঘরের দিকে গেল। জয়নাল সাহেব তখন কাঠের চুলিতে কিছু একটা গরম করছিলেন। আঙ্কেল, কাল রাতে কি আপনি কোনো শব্দ শুনতে পেয়েছিলেন?
আপনার রুম থেকে কেউ কি কোনো কথা বলেছিল? আদনান সরাসরি প্রশ্ন করল, চোখে গভীর ভয়। তিনি আদনানের দিকে তাকিয়ে দ্রুত মাথা নাড়লেন। না না বাবা, আমি রাতে ঘুমাইনি, আমি ইবাদত করি, কিন্তু কোনো শব্দ শুনিনি। আপনারা এখান থেকে চলে যান। চলে যাব কেন আঙ্কেল? আদনান কৌতূহলী হতাশ দৃষ্টিতে লেকের দিকে তাকালেন। জয়নাল সাহেব বললেন, এই লেকটা ভালো না, এ পাহাড়ি জায়গাটা ভালো না, এর নিচে বহু বছরের পুরনো কিছু চাপা পড়ে আছে। আগে এখানে মানুষের আনাগোনা ছিল, ইবাদত হতো, এখন সব থেমে গেছে। যে জায়গা একবার নীরব হয়ে যায় সেখানে অন্যরা বাসা বাঁধে। আপনারা যুবক, সাহসী, আমি জানি আপনারা ভালো মানুষ, তাই বলছি আজই ফিরে যান, আমি আপনাদের টাকা ফেরত দিয়ে দিব। জয়নাল সাহেবের কথাগুলো এবার মিজানকেও ভাবালো। মিজান দূর থেকে সব শুনছিলেন। তিনি আদনানকে ইশারা করলেন চলে আসতে। মিজান জয়নাল সাহেবের কাছে গিয়ে মৃদুস্বরে বললেন, আঙ্কেল, আমরা তো ভালো উদ্দেশ্যেই এসেছি, আমরা আল্লাহর উপর ভরসা রাখি। আপনি যদি কিছু জানেন আমাদের খুলে বলুন। আপনিও নিশ্চয়ই ইবাদত করেন, আমাদের পথ দেখান। জয়নাল সাহেব মিজানের চোখের দিকে অনেকক্ষণ তাকালেন। হয়তো তিনি মিজানের মধ্যে আন্তরিকতা খুঁজে পেলেন। বাবা, এটা অনেক বড় কাহিনী, আমার বলা বারণ, তবে একটা কথা বলি। এই বাংলোর উত্তর দিকের দেয়াল একদম লেকের কাছে, সেখানে একটা পুরনো বটগাছ আছে। তার নিচে কেউ যেন কখনো না যায়, ভুলেও না, বিশেষ করে সন্ধ্যা নামার পর। কথাটা শেষ করে জয়নাল সাহেব তাড়াতাড়ি সরে গেলেন। মিজান আর আদনান দুজনেই এবার বুঝতে পারল জয়নাল সাহেব হয়তো ভয় পাচ্ছেন, অথবা তিনি কিছু একটা লুকোচ্ছেন। আর কেন যেন মনে হচ্ছে এই সব কিছুই বটগাছ আর লেকের সাথে সম্পর্কিত। জয়নাল সাহেবের সাবধান বাণীর পর আদনানের কৌতূহল দ্বিগুণ হল। মিজান যদিও মানা করেছিলেন, তবু আদনান ব্লগিংয়ের নাম করে তার ক্যামেরা এবং একটি বিশেষ নাইট ভিশন মোডযুক্ত স্পাই ক্যাম নিয়ে লেকের পাড়ে গেল। লেকের জল শান্ত, বাতাস বইছে না, তবু লেকে মাঝে মাঝে যেন জলের উপরে ছোট ছোট ঢেউ তৈরি হচ্ছে, গোল গোল বৃত্তের মতো। আদনান কি মনে করে যেন স্পাই ক্যামটি অন করে লেকের পাড়ে লুকিয়ে রাখল, যাতে রাতে কিছু ঘটলে ক্যামেরা ধরা পড়ে। তারপর সে লেকের পাড় ধরে চলতে শুরু করলো সে বট গাছের খোঁজে। গাছটা খুঁজে পেতে বেশি সময় লাগলো না। বাংলোর একদম উত্তর দিকে লেকের কিনারায় যেন এক বিশাল দৈত্যের মতো দাঁড়িয়ে আছে সে বটগাছ। তার শিকড়গুলো লেকের জলের মধ্যে নেমে গেছে, আর জায়গাটা অতিরিক্ত ঠান্ডা এবং অন্ধকার। আদনান গাছটার কাছাকাছি পৌঁছতেই তার মনে হলো যেন তার শরীরটি ঠান্ডা হয়ে আসছে, বাতাসের চাপটা যেন তার উপর চেপে বসছে। গাছটার ঠিক নিচ থেকে কেউ একজন ফিসফিস করে ডাকল।
আদনান, তুই ফিরে যা, তুই ফিরে যা।
তুই এদের মধ্যে সবচেয়ে কমজোর।
আদনান চমকে উঠল। নিজের নাম শুনে সে থমকে দাঁড়ালো। সে দ্রুত তার টর্চ লাইট জ্বালিয়ে বটগাছের নিচে ফোকাস করল। কিছু নেই, শুধু কিছু শ্যাওলার শিকড়ের জাল। কিন্তু সেই কণ্ঠস্বর এবার একটু জোরে ফিসফিস করে ডাকল,
আদনান, তোর আপু কাঁদছে, তোর ভাইয়া তাকে কষ্ট দিচ্ছে, তারা ভালো নয়। আমাকে বিশ্বাস কর, তাদের ছেড়ে চলে যা।
এই কথাটা শুনে আদনানের ধৈর্যের বাঁধ ভেঙে গেল। তার আপু আর ভাইয়ের বন্ধন কতটা পবিত্র তা সে জানে। কেউ যদি তাদের পবিত্র সম্পর্ক নিয়ে মিথ্যা কথা বলে তবে সেটা আর যাই হোক, ভালো কিছু হতে পারে না। সাহসী আদনান তার হাতের লাঠির মতো দেখতে ক্যামেরার ট্রাইপডটা শক্ত করে ধরল। সে কুরআনের আয়াত মনে করে দৃঢ় কণ্ঠে চিৎকার করে উঠল, কে তুমি? যদি আল্লাহর সৃষ্টি হও তবে আমার সামনে এসো, আর যদি শয়তানের প্ররোচনা হও তবে জেনে রাখো, আমার আপু আর ভাইয়া আল্লাহর দেওয়া পবিত্র বন্ধনে আছে। মিথ্যে বলে আমাকে ভয় দেখাতে পারবা না। লেকের কালো জল থেকে হঠাৎ যেন কিছু একটা ফুঁসে উঠল। জলরাশি তীব্র বেগে নড়ে উঠল এবং একটি শীতল বাতাস আদনানের দিকে সপাটে আঘাত করল। সে ট্রাইপডটা ধরে কোনো মতে নিজেকে সামলে নিল। তার কপাল থেকে ঘাম ঝরছে। লেকের জল শান্ত হওয়ার পরেই আদনান দেখল বটগাছের শিকড়ের ফাঁক দিয়ে জল গড়িয়ে গড়িয়ে পড়ছে, আর সেই জলের মধ্যে একটি কালো কদাকার প্রায় তরল আকৃতির কি যেন এক মুহূর্তের জন্য ভেসে উঠল এবং সঙ্গে সঙ্গে লেকের গভীরে মিলিয়ে গেল। আদনান নিশ্চিত হলো এটি কোনো ভ্রম নয়। সে দ্রুত ট্রাইপড আর ক্যামেরা নিয়ে সে জায়গা থেকে বাংলোর দিকে দৌড় দিল। আদনান যখন ফিরে এলো তখন সন্ধ্যা প্রায় নেমে গেছে। সে মিজানের রুমে গেল। আদনান কাঁপতে কাঁপতে লেকে সব ঘটনা বলল, বিশেষ করে সে কণ্ঠস্বর যখন তুলি আর মিজানের বন্ধন নিয়ে মিথ্যাচার করছিল। মিজান রেগে গেলেন, সে আমার ইমান ভাঙতে চাইছে। শয়তান সবসময় সত্য আর সুন্দরের মাঝে এসে দাঁড়ায়। সে আমাদের পবিত্র বন্ধন নিয়ে আঘাত করেছে। মিজান আদনানের সাহসের প্রশংসা করলেন, কিন্তু তাকে এমন করতে আর নিষেধ করলেন। বললেন, তুমি সাহসী আদনান, কিন্তু এই সাহসকে এখন আল্লাহর ইবাদতের পথে ব্যবহার করতে হবে। এসো আমরা মাগরিবের নামাজ পড়ি। নামাজের সময় মিজানের মনে হলো কে যেন তার ঠিক পিছন থেকে দাঁড়িয়ে আছে। তিনি রুকুতে যেতে অনুভব করলেন তার পিঠের উপর তীব্র একটা চাপ পড়ছে, যেন বিশাল ওজনের কিছু একটা তার উপর চেপে বসেছে, যা তাকে আর সেজদায় যেতে দিচ্ছে না। মিজান কষ্ট করে সেজদায় গেলেন, কিন্তু তার কানের কাছে সেই চাপা ভারী কণ্ঠস্বর আবার শোনা গেল,
ফিরে যা, তুই পাপী, তোর দোয়া আল্লাহ শুনবে না, তোর ইবাদত কবুল হবে না, তুই ফিরে যা, তুই ফিরে যা।
মিজানের সারা শরীর অসাড় হয়ে আসছিল। সে চোখ বন্ধ করে নিজেকে শান্ত করল। নামাজ শেষে আদনান দেখল মিজানের কপালে ঘাম জমেছে। আদনান জিজ্ঞাসা করলো, ভাই আপনার কি হয়েছে, শরীর খারাপ লাগছে? মিজান কাঁপা কাঁপা গলায় বললেন, আল্লাহ আমাদের পরীক্ষা নিচ্ছেন আদনান। শয়তান আমাদের সবচেয়ে প্রিয় জিনিস ইবাদত থেকে আমাদের দূরে সরাতে চাইছে, কিন্তু আমরা হারব না। আল্লাহ আমাদের ভরসা। তুলি মিজানের বুকে মাথা রেখে ভয়ে কাঁপছিল। মিজান তাকে সাহস দিচ্ছিলেন। আদনান তার রুমে বসে ক্যামেরা চার্জ করছিল এবং তার ল্যাপটপে কিছু ইসলামিক রুকিয়াহ তেলাওয়াতের ভিডিও ডাউনলোড করছিল। হঠাৎ পুরো বাংলো জুড়ে শুরু হলো তীব্র শব্দ। মনে হলো যেন বাংলোর চারপাশের দেয়াল আর ছাদে শত শত পাথর একসঙ্গে ছোঁড়া হচ্ছে। তুলি চিৎকার করে উঠল, মিজান এ কি হচ্ছে? মিজান দ্রুত তুলিকে বুকে জড়িয়ে ধরলেন। শান্ত হও তুলি, চিৎকার করো না, এটা আমাদের ভয় দেখানোর চেষ্টা করছে। আদনান লাফ দিয়ে উঠল। সাহস আর অ্যাডভেঞ্চারের নেশা আবার ফিরে এলো। সে হাতে টর্চ আর মোবাইল নিল। সে বুঝল এবার কিছু একটা বড় ঘটতে চলেছে। বাংলোর বাইরে তখন দমকা বাতাসের মতো শব্দ, কিন্তু জানলা দিয়ে বাইরে তাকালে দেখা গেল বাতাস নেই, লেকের জল শান্ত। আদনান তার রুমে বসে উচ্চস্বরে রুকিয়া অডিও প্লে করে দিল, আর সঙ্গে সঙ্গে বাংলোর শব্দগুলো যেন কয়েক গুণ বেড়ে গেল। ঠিক তখনই নিচ থেকে বাংলোর মেঝে ভেদ করে যেন একটা তীব্র ধাতব শব্দ ভেসে এলো। শব্দটা এমন যেন কেউ বিশাল কোনো হাতুড়ি দিয়ে বাংলোর মাটির নিচে সজোরে আঘাত করছে। শব্দটা এত তীব্র যে তাদের প্রায় কান ফেটে যাচ্ছিল। বাংলোর মেঝে, দেয়াল সব কিছু কাঁপতে লাগলো। মনে হলো যেন বাংলোটা যে কোনো মুহূর্তে ধসে পড়বে। তুলি আর মিজান দুজনেই আদনানের রুমে চলে গেল। মিজান আদনানকে বললেন, আদনান, এটা তো সাধারণ কিছু নয়, এটা তো এবার শারীরিক আক্রমণ করছে। আদনান তার মোবাইলের স্ক্রিনে দেখল রুকি অডিও চলছে। সেও চিৎকার করে বলল, ভাইয়া এই শব্দ থামানো যাবে না, এদেরকে প্রতিহত করতে হলে আরও জোরে রুকিয়া চালাতে হবে। মিজান তখন আদনানের পাশে দাঁড়ালেন। তিনি আর তুলি দুজনে চোখ বন্ধ করে উচ্চস্বরে আয়াতুল কুরসি পাঠ করতে শুরু করলেন। তিনজনের সম্মিলিত ইমানি শক্তি যখন আয়াতুল কুরসির মাধ্যমে প্রকাশিত হলো, তখন সেই তীব্র ধুমধুম শব্দটি ধীরে ধীরে ক্ষীণ হতে শুরু করল। পাথর ছোঁড়ার শব্দগুলো থেমে গেল, কিন্তু শান্ত হওয়ার আগে বাংলোর মূল দরজা সশব্দে ভেঙে যাওয়ার আওয়াজ করে খুলে গেল। সে অন্ধকারের মধ্যে দিয়ে কেউ যেন তাদের দেখতে পেল এবং সেই শীতল ভারী কণ্ঠস্বরটি এবার পুরো বাংলোয় প্রতিধ্বনিত হলো, যা আগে কখনো শোনা যায়নি।
তোরা কেন এসেছিস? তোদের উদ্দেশ্য কি? এই স্থান তোদের নয়। যে ভুল করেছে সে প্রায়শ্চিত্ত না করা পর্যন্ত কেউ রক্ষা পাবে না। আমি আমি অপেক্ষা করব।
এরপর সব চুপচাপ, পিন পতন নীরবতা। শুধু দূরে লেকের দিক থেকে একটা অদ্ভুত মৃদু কান্নার শব্দ ভেসে আসছিল। আদনান, মিজান ও তুলি তিনজনই তখন একে অপরের হাত ধরে আছে। ভয়ের চরম মুহূর্তেও তাদের বন্ধন এতটুকু দুর্বল হয়নি। তারা জানত এবার তাদের লড়াইটা শুধু বাংলোর সাথে নয়, বরং অজানা এক শক্তিশালী সত্তার সাথে, যে তাদের মধ্যে একজনকে টার্গেট করেছে। কিন্তু কাকে আর কি সেই ভুল? মিজান গভীরভাবে শ্বাস নিয়ে তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিলেন। কাল সকালেই তারা চলে যাবেন। কিন্তু পরিস্থিতি কি তাদের যেতে দেবে? মিজান, তুলি, আদনান ওরা কি চলে যেতে পারবে বাংলো ছেড়ে, নাকি তাদের জন্য খারাপ কিছু অপেক্ষা করছে? কি হবে তাদের সাথে? জানতে খুকুর সাথে থাকুন, অপেক্ষায় থাকুন পরবর্তী পর্বের জন্য।